নারীদের আবেগ বেশি, আক্কেল কম। তাই বিয়ের পর স্ত্রীকে স্বাধীনভাবে স্মার্টফোন ও ফেসবুক চালাতে দেওয়া, এমনকি আত বাড়িয়ে আইডি প্রমোট করা একদমই অনুচিত এবং ক্ষতিকর। আবু ত্ব-হা আদনান ভাইয়ের স্ত্রী ভুল স্বীকার করে পোস্ট দিয়েছেন। গতকাল ওনার কথা মতোই ত্বহা ভাই অপরাধী ছিলেন, আজ ওনার কথা মতোই তিনি নিরপরাধ। ভুল সব ওনার নিজের বলে দুঃখ প্রকাশ করেছেন। এ প্রসঙ্গ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা সব বিষয়ে কথা বলতে চাই, যাচাই বাছাই না করে ঝাঁপিয়ে পড়ি। এসব আজ আমাদের একটা অসুস্থ রোগে পরিণত হয়েছে। সেকুরা নিজেদের ভুল হলে কখনো নিজেদের বিরুদ্ধে নামে না। আমরা অনেকেই নিজেদের অঙ্গনের কারোর উপর সামান্য অভিযোগ পেলেই যাচাই বাছাই ছাড়া আক্রমণ চালাই। এতে সেকুদের ফয়দা হয়। আমরা অন্যদের বিরুদ্ধে আছি বলে প্রমাণের দরকার নেই, এমন মন মানসিকতা একেবারেই ভুল। আমাদের এই তৎপরতাই শত্রুদের সুযোগ করে দেয়। তারা সেই ভুলকে কাজে লাগিয়ে দাউদদের সম্মান নষ্ট করে, ইসলাম ফোবিয়া ছড়ায়। গতকালের ঘটনা তার প্রমাণ। ব্যক্তিগত ও ঘরোয়া বিষয় অনলাইনে ছড়িয়ে দিলে, বিশেষ করে যখন সেটা দ্বীনি অঙ্গনের সেলিব্রিটি কেউ হয়, তখন শুধু ব্যক্তিরই নয়, পুরো দ্বীনি অঙ্গন ক্ষতিগ্রস্ত হয়। ত্বহা ভাইয়ের স্ত্রী ব্যক্তিগত কারণে ও আবেগের বশে ত্বহা ভাইয়ের ব্যক্তিত্ব এবং দ্বীনি অঙ্গনে যে ক্ষতি করলেন, তা এত সহজে মেনে নেওয়া যায় না। এ সকল প্রাসঙ্গিক কারণেই আমরা সবসময় বলি, নারীদের আবেগ বেশি, আক্কেল কম। তাই বিয়ের পর স্ত্রীকে স্বাধীনভাবে স্মার্টফোন ও ফেসবুক চালাতে দেওয়া, এমনকি আত বাড়িয়ে আইডি প্রমোট করা একদমই অনুচিত এবং ক্ষতিকর। সত্য ন্যায় আমাদের নৈতিক ও দ্বীনি দায়িত্ব। পক্ষপাত ছাড়া সঠিক যাচাই বাছাই করে বিচার করা উচিত। অপবাদ দিলে শরীয়তে কঠোর শাস্তি আছে, এটা কখনো ভুলে যাওয়া যাবে না। সর্বশেষ কথা, ফেসবুকে কথা বলার আগে যাচাই করা, শেয়ার করার আগে পরিমাপ করা, এটাই আসল দায়িত্বশীলতা। নয়তো এই ফেসবুকই আমাদের আখিরাত বরবাদ করে দেওয়ার জন্য যথেষ্ট।